অতীতে যেমন প্রাচীনকালে মানুষ দাস কিনে নিয়ে যেত, দাস তারা সারাদিন কিনে যেত, গরুর মতো খাটানি পারত। আজকে আমরা বামন্দী বাজারে দাসে পরিণত হয়েছি। কি বলেন আপনারা? এটা আমরা দাসের মতো থাকতে চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমাদের মত প্রকাশের জায়গা থাকা লাগবে। বামন্দী বাজারে কোনো কর্মীর কোনো ছুটি নাই, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া যায় না। যদি এভাবে চলতে থাকে, নিজের সন্তান বাবা বলা বাদ দিয়ে খালু বলবে, আঙ্কেল বলবে।
আর নয় সাত দিন, এখন হবে ছয় দিন। সপ্তাহে একদিন ছুটি চাই। এই প্রত্যাশা ও দাবিকে সামনে রেখে কর্মী সমাবেশ করেছে বামন্দী বাজারের সকল শ্রমজীবী মানুষ। এক দফা এক দাবি, সাপ্তাহিক একদিন ছুটি চাই। চলুন আমরা একসাথে দাবি তুলি, শ্রমের মর্যাদা রক্ষা করি। মেহেরপুর জেলার গাংনী উপজেলার বাণিজ্যিক শহর খ্যাত বামন্দী বাজারের সকল শ্রমজীবী মানুষের আয়োজনে অনুষ্ঠিত কর্মী সমাবেশে বক্তব্য রাখেন বামন্দী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও ব্যবসায়ী শাহ আলম, ইটভাটা ব্যবসায়ী আবদুল্লাহ আল হাসান শাওন ও আয়োজকদের মধ্যে আজিজুল ইসলাম এবং মেহেরুল হক। এছাড়াও সমাবেশে উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ সভাপতি, সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক জুয়েল রানা সহ অন্যরা। পূর্ব ঘোষিত কর্মসূচি হয় সন্ধ্যা সাতটার দিক থেকেই বামন্দী সবজি হাটের কর্মী সমাবেশ স্থলে আসতে থাকে শ্রমজীবী মানুষ। কর্মচারীদের সরব উপস্থিতি বলে দেয় এসব শ্রমিকদের একদিনের ছুটি কতটা প্রয়োজন। কোনো ছুটি ছাড়াই বছরের পর বছর ধরে গাধার মতো খাটুনি থেকে মুক্তি পেতে আজ ঐক্যবদ্ধ হয়েছে বামন্দী বাজারের কর্মরত শ্রমজীবী মানুষ। ছুটির দাবিতে মুহুর্মুহু স্লোগান দিতে থাকে শ্রমিকরা। আজ শনিবার কর্মী সমাবেশে বাজার কমিটি ও ব্যবসায়ীদের চিঠির মাধ্যমে জানিয়েছিল আয়োজকরা। তবে কি কারণে তারা আসেনি তা বোধগম্য নয় এই আয়োজকদের। একটি প্রতিষ্ঠানের প্রাণ কর্মচারীরা, অথচ মালিকপক্ষ মানতেই চায় না যে কর্মচারীরাও মানুষ, তাদেরও পরিবার পরিজন আছে। মাস শেষে পরিবারের খরচ মেটানোর জন্য কাজ করে এসব শ্রমজীবী মানুষ। সকালে আসে, রাতে ফেরে বাসায়, সময় দিতে পারে না পরিবার পরিজনদের। এই অমানবিক দিক বিবেচনা করে মালিক পক্ষ সপ্তাহে অন্তত একদিনের ছুটির ব্যবস্থা করবে এমনটাই প্রত্যাশা করে স্বল্পয়ের এসব শ্রমজীবী মানুষ। তবে শ্রমজীবী এসব কর্মচারীদের দাবি না মানা হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছে নেতারা। নিজে শুনুন, অন্যকে শোনাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন।
আমাদের এক দফা এক দাবি, আমাদের সপ্তাহে সাত দিন না ছয় দিন কাজ করব, আর একদিন পরিবারকে সময় দেব, নিজেকে সময় দেব। নিজেকে যদি সময় না দিই তাহলে কাজে মন আসে?
আমরা উপার্জন করা নিয়ে ব্যস্ত আমরা, কিন্তু আমার বাড়িতে যে আমার বাচ্চাটা আমার জন্য অপেক্ষা করছে, যাব প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা বাচ্চা তার বাপের কাছে ছেলে হচ্ছে রাজপুত্র এবং ছেলের কাছে পরিবারকে সময় দিতে পারে, সেই আশা আমি করছি। এবং বামন্দী বাজারের যারা
ছুটি চাই, ছুটি চাই, ছুটি চাই, ছুটি চাই, আর নয় সাত দিন ছুটি চাই, ছুটি চাই। থাকবো না বন্ধ ঘরে, দেখবে আবার জগৎটাকে। দুই হাজার পঁচিশ সালে এসে আমরা বন্ধ ঘরে আর থাকতে চাই না। কি বলেন আপনারা সবাই? অতীতে যেমন প্রাচীনকালে মানুষ দাস কিনে নিয়ে যেত, দাস, তারা সারাদিন কিনে যেত, গরুর মতো খাটানি পারতো। আজকে আমরা বামন্দি বাজারে দাসে পরিণত হয়েছি। কি বলেন আপনারা এটা? আমরা দাসের মতো থাকতে চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমাদের মত প্রকাশের জায়গা থাকা লাগবে। বামন্দি বাজারে কোনো কর্মীর কোনো ছুটি নাই, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া যায় না। যদি এভাবে চলতে থাকে, নিজের সন্তান বাবা বলা বাদ দিয়ে খালু বলবে, আঙ্কেল বলবে। বাচ্চা সকালে ঘুম থেকে ওঠার আগে আমরা বামন্দিরে প্রবেশ করি, বাচ্চা ঘুমানোর সময় বামন্দির থেকে বাড়ি যায়। বামন্দি বাজারে অনেক মহাজন আছে, সকাল নয়টা বাজে গেলে অনেক খারাপ ভাষা গালি দেয়। কর্মচারী।